অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে যাওয়া নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডঃ মুহাম্মদ ইউনুসকে নিয়ে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আজ বৃহস্পতিবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ডক্টর ইউনুসের ব্যক্তিগত মত যাই হোক, তিনি সামনে এগিয়ে যাওয়া এবং পুরনো ভুলগুলো যেন ফিরে না আসে সেই কথা বলেছেন। আমি আশা করি তিনি তার কথা রাখবেন। গত সোমবার প্রবল জনবিক্ষোভের মুখে পদত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর এক ভিডিও বার্তায় জয় বলেছিলেন তার মা শেখ হাসিনা অত্যন্ত হতাশ, তিনি আর রাজনীতিতে ফিরে আসবেন না। তবে আজ বৃহস্পতিবার তিনি বলেছেন, গণতন্ত্রের পরিবেশ ফিরলেই শেখ হাসিনা দেশে ফিরবেন। জয় বলেছেন, হ্যাঁ, এটি সত্যি, আমি বলেছিলাম তিনি শেখ হাসিনা দেশে ফিরবেন না। কিন্তু আমাদের নেতাকর্মীদের উপর পুরো দেশজুড়ে হামলা চালানোর পর গত দুই দিনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমাদের মানুষদের নিরাপদ রাখতে যা করার দরকার তার সবই আমরা করব, আমরা তাদের একা ফেলে চলে যাব না। জ আরও বলেন, তিনি বলেছেন, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় ও পুরনো রাজনৈতিক দল। আমরা আমাদের মানুষদের কাছ থেকে দূরে সরে যেতে পারব না। যখন বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখন শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন।